ভোলা সদর উপজেলায় সরকারি সেবাসমূহ জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে উপজেলা পর্যায়ে সরকারি বিদ্যমান সেবাসমূহ সম্পর্কিত ওরিয়েন্টেশন শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর পিপিইপিপি ইইউ প্রকল্পের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এই কর্মশালার আয়োজন করে। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত এই কর্মশালায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শাহিন মাহমুদ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মনিরুজ্জামান আহমেদ, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা তুষার কান্তি দে এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ জিয়াউর রহমান সহ উপজেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। কর্মশালার সভাপতিত্ব করেন GJUS এর পরিচালক মাইক্রোফিন্যান্স মোহাম্মদ হুমায়ুন কবির। স্বাগত বক্তব্য রাখেন উপপরিচালক গোপাল চন্দ্র শীল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পরিবেশ কর্মকর্তা মনসুর আলম শিকদার। GJUS PPEPP EU প্রকল্পের কারিগরি কর্মকর্তা মোহাম্মদ মাসুম বিল্লাহ প্রেজেন্টেশন ও ভিডিওর মাধ্যমে পিপিইপিপি ইইউ প্রকল্পের উদ্দেশ্য, কাঠামো এবং মাঠ পর্যায়ের বাস্তবায়ন কৌশল এবং প্রকল্পের অর্জনসমূহ তুলে ধরেন। কর্মশালায় প্রোগ্রাম অফিসার শাকিল আহমেদ সহ অন্যান্য সহকারী কারিগরি কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। ওরিয়েন্টেশন কর্মশালার আলোচনার মূল বিষয় ছিল সরকারি সেবাসমূহ সম্পর্কে অবহিতকরণ, সরকারের বিভাগীয় পর্যায়ে সমন্বয়ের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি এবং কৃষি, স্বাস্থ্য, সমাজসেবা ও প্রাণী সম্পদ খাতে স্থানীয় পর্যায়ে সেবার ভূমিকা। কর্মশালায় সরকারি সেবার গুণগত মান উন্নয়ন এবং জনগণের কাছে সেবা পৌঁছে দেওয়ার কার্যক্রম জোরদার করার প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়। এই উদ্যোগ ভোলার জনগণের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।